দীঘার যে jagannath মন্দির আছে সেই মন্দিরে prosad বিতরণ হচ্ছে। তো এখানে অনেক লোক এসেছে prosad নেওয়ার জন্য। তো প্রসাদে কি কি আছে, কিভাবে দিচ্ছে আমি দেখাচ্ছি আপনাদের।
এখন ভেঙে এলাও কিন্তু আমার টাকা চাল ভেঙে গেলে
এখানে প্রচুর লোক এসেছে prosad নেওয়ার জন্য। তো এখানে prosad বিতরণ হচ্ছে, লোকজন দাঁড়িয়েছে prosad নেওয়ার জন্য, prosad তুলে দেওয়া হচ্ছে। বক্স সিস্টেম করা আছে এখানে। এটা সমস্তটা ডিস্ট্রিবিউট হচ্ছে রেশন ডিলারের মাধ্যমে। তো এখানে পরিবার পিছু একটি করে প্রসাদের প্যাকেট দেওয়া হচ্ছে। সবাই পাবেন, অসুবিধা নাই, ধীরে ধীরে সবাই নেন। খুব সুষ্ঠুভাবে পরিচালনা চলছে prosad বিতরণী অনুষ্ঠান। যাই হোক যাই হোক এটা ফোন আসার কারণে কেটে গিয়েছে, পুনরায় চালু করলাম live. তো এখান থেকে কিছু prosad অন্য জায়গায় বিতরণ করবে। তো prosad সেটা গাড়ি করে নিয়ে যাচ্ছে। এক জায়গায় দেওয়া যেহেতু অসুবিধা হবে। তো প্রচুর লোকের prosad আছে এখানে, ওখানেও দেখেন, ওখানেও নিয়ে দাঁড়িয়ে আছে। তো prosad একটু পরে এখানে কীর্তন হবে, কীর্তন দলের লোক এসেছে। prosad
ওই কাঠো মন নাম।
হ্যালো গাইজ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানকার ভিলেজ পুলিশ prosad গ্রহণ করলো। যাই হোক, প্রসাদে কি আছে এখন দেখাবে উনি।
আচ্ছা, ওটাতে আবার দেখাতে হবে।
বক্স খুলতে হবে এখন।
ওটা তো স্যার বস হচ্ছে
প্রথমেই একটা jagannath মন্দিরের ছবি দিয়েছে, খুব ভালো জিনিস। তো prosad হিসেবে এই যে দেখছেন সন্দেশ একটা, একটা খাজা একটা।
সন্দেশ খাজা একটা।
ধন্যবাদ আপনাকে প্রসাদটা দেখানোর জন্য।
Thank you, thank you.
তো যাই হোক, প্রসাদ নেওয়ার জন্য অনেক লোক আসছে, প্রতিনিয়ত চলে আসছে লোক, এবং বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করার জন্য প্রসাদ দেওয়া হচ্ছে। এক জায়গায় দিতে যেহেতু অসুবিধা, ওখানে হাজার হাজার লোকের সমাগম হতে পারে, ওই জন্য বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছে। সবাই প্রসাদ পেয়ে খুবই খুশি যে প্রসাদ চলে যাচ্ছে আর এক জায়গায়, ওখানে আবার ডিস্ট্রিবিউট হবে। তো যাই হোক, আমার লাইভটি এখানে সমাপ্ত করলাম। live করে দিলাম, live
লাইভে ভেন্ডি হবে, তাহলে ওই কারোর ভয় কার হবে।
হ্যাঁ চলছে ঠিকঠাক। সেভ করে, হ্যাঁ সেভ।
কি কি দেখাও কাকি।